আসসালামু আলাইকুম। আপনি যদি হ্যাংলা পাতলা চিকনা হয়ে থাকেন আর যদি ভেবে থাকেন যে মোটা হবেন, তাহলে নিশ্চয়ই আপনার বন্ধু, আপনার বান্ধবী অথবা আপনার আশেপাশে প্রতিবেশী পরিচিত লোক আপনাকে হয়তো Helfit সেবন করার কথা বলেছেন। নিশ্চয়ই তারা আপনাকে পরামর্শ দিয়েছেন যে আপনি এটি সেবন করুন বা এটি খান, তাহলে আপনার স্বাস্থ্য ভালো হবে, এবং তাদের পরামর্শে হয়তোবা আপনি এটা কেনার চিন্তা ভাবনা করে আছেন। তবে আমি আপনাকে এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, সেটা শুনলে আপনি বুঝতে পারবেন যে আসলে আপনি Helfit খাবেন নাকি খাবেন না, আপনি কি আপনার সুস্থতা চান নাকি আপনার অসুস্থতা চান, এটা আপনার কতটা বেনিফিট করতে পারে ইত্যাদি ইত্যাদি। প্রথমে একটা পয়েন্ট বলি, দেখুন Helfit এই মেডিসিনটি যেই ক্যাটাগরির মেডিসিন, এগুলো সাধারণত বিভিন্ন ইউনানি কোম্পানিগুলো বানিয়ে থাকে, যেগুলো আসলে তেমন নাম দাম নেই। আপনি হয়তো বা খেয়াল করবেন বাংলাদেশের সুপ্রতিষ্ঠিত যে সকল মেডিসিন কোম্পানি রয়েছে তারা কিন্তু এই ধরনের মেডিসিন তৈরি করে না। স্কয়ার বলেন, বেক্সিমকো বলেন, তারপর হামদর্দ বলেন, ইবনে সিনা বলেন, যে সকল নামি দামি প্রতিষ্ঠান রয়েছে যারা ইউনানি মেডিসিন তৈরি করার পাশাপাশি এলোপ্যাথিক মেডিসিন তৈরি করে, তারা কিন্তু এই ধরনের ট্যাবলেট তৈরি করে না। এটার কারণ হচ্ছে এটাতে যে সকল উপাদান দিয়ে এটাকে তৈরি করা হয় সেগুলো আসলে তেমন একটা গুরুত্বপূর্ণ নয়, সেগুলো আসলে স্বাস্থ্যের জন্য ততটা উপকারী নয়। মূলত এই মেডিসিনগুলো স্টেরয়েড জাতীয় উপাদান দিয়ে তৈরি করা হয়, যেটা সাধারণত একটা ডেক্সামেথাসন ট্যাবলেট খেলেই সেম কাজ করে। আপনি 360 টাকা দিয়ে এই ট্যাবলেটটা না কিনে আপনি যদি 10-15 টাকায় ডেক্সামেথাসন ট্যাবলেট কিনেন তাহলে দেখা যায় যে সেম কাজ করবে। তার মানে এটাতে তেমন গুরুত্বপূর্ণ কিছু নেই। হয়তো এটা সেবন করার পর, হয়তো এই Helfit সেবন করার পর কিছুদিনের জন্য আপনি শরীরের ফোলার ভাব আসবে, হাত পা ফুলে যাবে, শরীরে ফুলে যাবে, আপনার কাছে মনে হবে আপনি বেশ স্বাস্থ্যবান হচ্ছেন। এর পাশাপাশি আপনার মুখের প্রচুর রুচি আসবে, যা পাবেন তাই খেতে পাবেন। এতেই মনে হবে যে আপনি মনে হয় অনেকটাই সুস্থ হয়ে উঠেছেন। কিন্তু প্রকৃত অর্থে যখন আপনার এই ওষুধটা শেষ হয়ে যাবে, সঙ্গে সঙ্গে কিন্তু আপনি আবার আগের পূর্বের অবস্থায় ফিরে আসবেন। কিছু কিছু ক্ষেত্রে দেখা গিয়েছে যে আগের চেয়ে স্বাস্থ্য আরও খারাপ হয়ে যায়। আরেকটা বিষয় আপনাকে বলি, আমরা অনেকে চাই স্বল্প সময়ে মোটা হয়ে যেতে, স্বল্প সময়ে স্বাস্থ্যবান হয়ে যেতে। এই স্বল্প সময়ে স্বাস্থ্যবান হয়ে যাওয়ার প্রবণতা থেকেই মূলত এই ওষুধগুলো তৈরি করা হয়। মনে রাখবেন, স্বল্প সময়ের বা অল্প সময়ে স্বাস্থ্যবান হওয়া যাওয়া যায় না। মূলত আমরা এই অল্প সময়ে মোটা হতে চাই বলেই এই কোম্পানিগুলো এই মেডিসিনগুলো উৎপাদন করে বাজারে ছাড়ে। আর আমরা যারা না বুঝে এসব ওষুধ সেবন করে থাকি, তাদের এই কোম্পানিগুলো টিকে থাকে। স্থায়ীভাবে মোটা হওয়ার জন্য মূলত আপনার অনেক ভালো মেডিসিন রয়েছে। যারা ভালো ডাক্তার, ভালো ফার্মাসিস্ট, ভালো স্বাস্থ্যকর্মী, তারা কখনো এই ধরনের মেডিসিন সাজেস্ট করে না। তারা আপনাকে অন্যান্য মেডিসিন দেবে। হয়তো আপনি ভাবেন ডাক্তার বেশি ইনকাম করতে চায়, সেজন্য হয়তো আপনাকে এত মেডিসিন দিচ্ছে। আসলে ব্যাপারটা এমন নয়। ভালো ডাক্তার, ভালো ফার্মাসিস্ট আপনাকে যে মেডিসিন দিবে সেটা কাজ করবে ধীরে ধীরে, এবং ধীরে ধীরে কাজ করলেও সেটা স্থায়ীভাবে কাজ করবে, সেটা আপনার স্বাস্থ্যের পক্ষে ভালো। মনে রাখবেন, বেশি মোটা বা বেশি ওজন বাড়ানো মানেই সুস্থতা নয়। সুস্থতা একটা ভিন্ন জিনিস। সুস্থতা মানে হচ্ছে আপনি সুস্থ আছেন, আপনার শারীরিক অবস্থা সার্বিক দিক থেকে ভালো, সেটাই হচ্ছে সুস্থতা। আপনি অনেক মোটা হয়ে গেলেন, বরং আপনার অসুস্থতা আরও বেড়ে যাবে। মোটা মানুষ যাদের শরীরের ওজন বেশি, তারা নানান ধরনের রোগে আক্রান্ত হয়ে থাকে। তাই আপনি কেন ওষুধ শুধু শুধু রোগের বাসা বানাতে চাচ্ছেন শরীরটাকে? এগুলো না করাই আপনার জন্য ভালো হবে। যদি আপনি এই মুহূর্তে সুস্থ থাকেন, সেটাই আপনার জন্য সবচেয়ে বড় নিয়ামত। তাই শেষ পর্যন্ত বলবো, এই হেলফিট এর মতো করে আরও অন্যান্য যে সকল মেডিসিন রয়েছে সেগুলো সবগুলোই অ্যাভয়েড করুন, এগুলো থেকে দূরে থাকার চেষ্টা করুন। একজন ভালো ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করুন, তাহলে আপনার ক্ষতির চেয়ে বরং উপকার হবে। আবারও বলছি, বন্ধু বান্ধবের পরামর্শ নিয়ে, আত্মীয় স্বজনের পরামর্শ নিয়ে কোনো মেডিসিন খাবেন না। নিজে অনলাইনে থেকে ভিডিও দেখে কোনো মেডিসিন খাবেন না। একজন ভালো ডাক্তারের পরামর্শ নিন, নিয়ে তারপরে ওষুধ সেবন করুন। সুস্থতাই আমাদের জীবনের সবচেয়ে বড় সম্পদ, তাই এটাকে অবহেলা করা যাবে না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। সামনের ভিডিওতে আবারও দেখা হবে। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।